নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন এবং সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে লাউ আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এখানে আমি একটা লাউ নিয়েছি, আর এই লাউটা দেশি লাউ, আর সঙ্গে নিয়েছি কিছুটা গোবিন্দভোগ চাল। তো প্রথমে আমি লাউটা কেটে নিচ্ছি। বেশ খানিকটা লাউ ছুলে নিয়েছি, এবারে কেটে নিচ্ছি। আজকের লাউটা আমি ঘন্টর মতো কাটিনি, তার থেকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। লাউটা কেটে নিলাম। এবারে গোবিন্দভোগ চালটা একটু জলে ভিজিয়ে রাখবো। এখানে আমি 2 চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি আর চালটা ভিজিয়ে নিচ্ছি। মোটামুটি করে সবকিছু রেডি করে নিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো সামান্য সরষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে কয়েকটা ডালের বড়ি ভেজে নেব। এবারে এই বড়ির উপরেই দেবো সামান্য লবণ। বড়িগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। বড়ি ভাজার এই তেলের মধ্যেই দেবো 2 টুকরো দারচিনি, একটা এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য একটু গোটা জিরা আর হাফ চামচ মতো গোটা সর্ষে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার লাউটা দেবো।
ফোড়নের উপরে লাউটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, হলুদ আর টুকরো করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এবারে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে লাউটা একটু রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে বেটে নেব এক চামচ মতো গোটা জিরা আর সামান্য একটু আদা। মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এদিকে লাউটাও বেশ কিছুক্ষণ রান্না হয়েছে আর জল উঠে গেছে। এবার এর মধ্যে বাটা মশলাটা দেবো। মশলার সঙ্গে লাউটা একটু রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি গোবিন্দভোগ চালটা বেটে নিচ্ছি। গোবিন্দভোগ চালটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবার এই চাল বাটার মধ্যে একটু জল মিশিয়ে নেব। লাউটাও বেশ কিছুক্ষণ রান্না হয়েছে, আর লাউয়ের মধ্যে কিন্তু ঢাকা দেইনি, তবুও দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এটা বাড়ির গাছের দেশি লাউ বলেই কিন্তু এত সুন্দর সেদ্ধ হয়েছে, আর এটাই যদি হাইব্রিড লাউ হতো তাহলে কিন্তু ভালো সেদ্ধ হতো না। তো এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি। বড়িগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গোবিন্দভোগ চাল বাটাটা দেবো। এই চাল বাটাটা দেওয়াতে এই রান্নার টেস্টটা কয়েক গুণ এমনিতেই বেড়ে যাবে। আতপ চাল বাটা দিয়ে একটু রান্না করে নিয়েছি। রান্নাটা দেখুন কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো এক চামচ চিনি আর এক চামচ ঘি ছড়িয়ে নামিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন ঘন্টটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা রান্নাটাও কতটা তাড়াতাড়ি হয়ে গেল। আর এটা পুরোটাই একটা নিরামিষ রান্না, আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা করে খেতে পারবেন, দেখবেন ভালো লাগবে। কম তেল মশলায় গোবিন্দভোগ চাল আর লাউ দিয়ে একটা ঘন্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।